সঙ্গেই আবার হোটেলে অন্তরঙ্গ মুহূর্ত কাটাতে যান তিনি। কিন্তু কৌশলে ওই নারী আগে থেকেই সঙ্গে থাকা ব্লেড দিয়ে ইমদাদুলের বিশেষ অঙ্গে আঘাত করে।
এরকম একটা ভাব দেখায়। বিয়ের পরে এই অবস্থাই হয় সবার, কেউ কয় কেউ কয় না।
দর্শক শ্রোতা, স্বামীর গোপনাঙ্গ কেটে ফেললেন স্ত্রী। দর্শক শ্রোতা, স্ত্রীর সাথে ডিভোর্স হওয়ার পরও তারপরও সেই স্ত্রীকে নিয়ে হোটেলে যান এবং সেখানে তারা একাকিত্ব সময় কাটানোর সময় এই ঘটনাটা ঘটে। দর্শক শ্রোতা, আসলে এর মধ্যে কিন্তু আছো আরও কিছু রহস্য রয়েছে, আজকে ভিডিও দেখলে কিন্তু জানতে পারবেন। এবং এই দিকে যে বিপদেও পড়লেন MP Shamim Osman. দর্শক, আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। আসলে ঘটনাটাকে আমরা সেটাই জানবো। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটি অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটা বিস্তারিত দেখে আসি।
পারিবারিক কলহের কারণে পুলিশ সদস্য ইমদাদুল হক দ্বিতীয় স্ত্রীকে তালাক দেন, কিন্তু তার সঙ্গেই আবার হোটেলে অন্তরঙ্গ মুহূর্ত কাটাতে যান তিনি। কিন্তু কৌশলে ওই নারী আগে থেকেই সঙ্গে থাকা ব্লেড দিয়ে ইমদাদুলের বিশেষ অঙ্গে আঘাত করে। রক্তক্ষরণ শুরু হলে চেপে ধরে হাসপাতালে যান ওই পুলিশ সদস্য। অবস্থা গুরুতর হওয়ায় ব্যান্ডেজ করে তাকে ঢাকায় পাঠানো হয়। ইমদাদুল হকের স্ত্রী আফরিন সুলতানা মিম বিষয়টি নিশ্চিত করেছেন, তবে এ বিষয়ে তিনি কোনো কথা বলতে রাজি হননি। ঘটনাটি যশোরের। জেলা সদর হাসপাতালের আরএমও ডাক্তার আব্দুস সামাদ জানান, ইমদাদুল হকের বিশেষাঙ্গের বেশিরভাগই কেটে গেছে, সেলাই করা হয়েছে, তবে অঙ্গটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
ইমদাদুল হক নড়াইলের লোহাগাড়া উপজেলার আমদা গ্রামের বাসিন্দা। যশোর পুলিশ লাইনে নায়েক হিসেবে কর্মরত তিনি।
দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
একতরফা প্রেম করে বিয়ের করার পরে প্রথম প্রথম বউ ঠিক থাকে, পরে অনেক দাম দেখায়, এই বেটা পিছিয়ে পিছিয়ে ঘুরছস না, এরকম একটা ভাব দেখায়। বিয়ের পরে এই অবস্থাই হয় সবার, কেউ কয় কেউ কয় না। আমাদের মহিলা তোলন করে যে আল্লাহর রহমতে এখন অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে আলহামদুলিল্লাহ। কত খুশি হয়েছে দেখছ, বেটারা অনেক খুশি হয়ে গেছে। আমি আজকে ভাবছিলাম একটু হাসাহাসি করবো, এমনিতেই দিনে সারাদিন হাসাহাসির সুযোগ পাই না, বাসায় থাকলে একটু কম একটু মজা ভালো লাগে। আমার ছেলে আমার বন্ধু, আমার মেয়ে আমার বন্ধু, আবার ওর ছেলে যেটা হয়েছে সেটা আমার এখন সবচেয়ে বড় বন্ধু, ওর ছেলের বউ আমার বন্ধু। হ্যাঁ, একমাত্র আমার স্ত্রী ছাড়া এ আমাদের উপরে ডমিনেট করে। এখানে যেভাবে কথা বলে তা বলে না। আপনারা দেখছেন আমি স্টেজ থেকে নিচে নেমে গেছিলাম, অনেকক্ষণ পরে উঠছি। জানেন কারণ কি? ওই ফ্যানের বাতাসটা তার গায়ে সরাসরি লাগছিল না। আমারে বলে, ওই বেটা পিছন দিকে চাইবা বস, ফ্যানের বাতাস আমার গায়ে লাগে না।
বলেন, আমার কলেজ, আমার মাটি, আমার তোলারাম কলেজ, তুমি হলা মহিলা কলেজের একটা মেয়ে, আমরা তোমার দয়া করে বিয়ে করছি, তুমি আমার কলেজে এসে তুমি আমার ধমক দাও, কি করব? বিয়ের পরে এই অবস্থাই হয় সবার, কেউ কয় কেউ কয় না, এইটা বুঝে শুনেই চলল, ঠিক আছে? আর আরেকটা জিনিস আমি করতে পারি নাই, তোমার বাপ মা শুনলে আমার পিটাবে দইরা, হ্যাঁ, সেটা বলা উচিত কিনা জানি না। আমি এই একতরফা প্রেম করে বিয়ে করছি, ঠিক আছে? তোমরা আমার মতো একতরফা প্রেম করে বিয়ে করো না, কারণ একতরফা প্রেম করে বিয়ের করার পরে প্রথম প্রথম বউ ঠিক থাকে, পরে অনেক দাম দেখায়, এই বেটা পিছিয়ে পিছিয়ে ঘুরছিস না, এরকম একটা ভাব দেখায়। তো যাই করো, বিয়ে করবা একটাই, বাপ মার পছন্দ মতো করো, কিন্তু যদি নিজে পছন্দ করো এমন কাউকে পছন্দ করো যেটা তোমার বাপ মা পছন্দ করে, ঠিক আছে? এইটাই আমার কথা। ভালো থাকবা, খুশি থাকবা, মজা করবা, এক প্লেট চানাচুর মুড়ি মাখাবা, ধুমধাম থাবাথাবি করে খাবা, ওইটার মধ্যে অনেক মজা। হোটেল সোনারগাঁয়ে ওয়ার ওয়েস্টিনে বসে ওই এই কাঁটা চামচ দিয়ে হ্যালো how are you বলতে বলতে যে খায় না, ওইটার মধ্যে মজা নেই। মজা হইলো এত বড় বোয়ালের মধ্যে মুড়ি নাও, টমেটো দাও, এটা দাও, এটা দাও, থাবায় থাবায় খাও, এইটা হলো কথা। আর তোলারাম কলেজের ছেলেরা আমাদের সময় দাবি ছিল তোলারাম কলেজ থেকে মহিলা কলেজে একটা ব্রিজ লাগানোর জন্য, এটা একটা দাবি ছিল আমাদের সময়, আমরা দাবি করছিলাম। এখন দরকার নেই, কারণ আমাদের মহিলা তোলারাম কলেজে এই আল্লাহর রহমতে এখন অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে, আলহামদুলিল্লাহ। কত খুশি হয়েছে দেখছ?
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে কিন্তু আমরা ভিডিও শেষ বা চলে এসেছি। ভিডিও কিন্তু শেষ অবধি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি যে প্রত্যেক মুহূর্তের এই খবরগুলো এবং রাজনৈতিক অঙ্গনের খবরগুলো রয়েছে যেগুলো, সেগুলো যদি সবার আগে আপনি জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।